এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সিআরটি টেলিভিশনের সার্কিট বোর্ড রয়েছে। এই সার্কিটটি হলো টিসিএল কোম্পানির, এটা হলো Alta Slim সার্কিট বোর্ড। তো এই সার্কিটের সমস্যাটি ছিল পাওয়ার প্রবলেম। তো পাওয়ারটা আমরা রিপেয়ার করলাম। তো আউটপুট সাইডের ফ্লাইব্যাক অর্থাৎ এফবিটিটি নষ্ট ছিল এবং আউটপুট সাইডের কিছু পিএফ খারাপ ছিল। তো আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করার জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো বিষয়টা হলো, এই ধরনের যে ব্যান্ডের সার্কিটগুলো আমরা পাই, তো সেই সার্কিটগুলোতে আমরা কিছু সময় দেখতে পাই যে আউটপুট সাইডে কিছু পিএফ ব্যবহার করা হয়। তো এই যে ফিলাই ব্যাগের গোড় দিয়ে কিন্তু কিছু পিএফ থাকে, তো এখানে ছোট ছোট আকারের পিএফ থাকে। তো আমি একটা পিএফ দেখানোর জন্য আমার হাতে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পিএফ আমার হাতে, এটা ফেটে গেছে মাঝখান দিয়ে। তো এটার মান হলো আমরা দেখতে পাচ্ছি, তো ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না। তো এটার মান দেখতে পাচ্ছি আমরা তিনশো একত্রিশ K one volt, one K B volt. তো এই পিএফটা ছিল হচ্ছে ফিলাই ব্যাগের এই যে সেম এই যে এইখানটাতে ফিলাই ব্যাগের আউটপুট লাইনের সাথে। তো এই পিএফটা নষ্ট হয়ে গেছিলো। আর পিএফটা নষ্ট হওয়ার ফলে এই সার্কিটটা যে কাস্টমারটি আর কি টিভিটি চালায়, তো উনি এইভাবে চালাতেছিল, কিছুদিন বাদে এই সার্কিটের এফবিটিটা নষ্ট হয়ে গেছে। তো এই সার্কিটগুলোতে যে পিএফগুলো নষ্ট হয়ে যায়, অনেকেই আছেন যে আপনারা এই পিএফগুলা সেম মানের না লাগিয়ে অন্য অন্য মানের লাগান। আবার অনেকে আছেন যে পিএফগুলো না লাগিয়ে সার্কিটগুলো অমনিতেই ডেলিভারি দিয়ে দেন। তো এই পিএফগুলো না লাগালেও সার্কিটগুলো যেহেতু রান হয়, সেক্ষেত্রে অনেকেই এই পিএফগুলো না লাগিয়েই কিন্তু বোর্ড থেকে খুলে দিয়ে অমনি দিয়ে দেন। আর সেক্ষেত্রে কি হয়, অনেক দিন যাবৎ এই টেলিভিশনগুলো রানিং থাকে না। যেমন এই যে এফবিটিটি থাকে অর্থাৎ ফ্লাইব্যাক, তো এই ফ্লাইব্যাকটা কিন্তু বেশি দিন লাস্টিং হয় না, ফ্লাইব্যাকটা নষ্ট হয়ে যায়। কারণ এখানে যে পিএফগুলো দেওয়া হয়, এই পিএফগুলো দেওয়ার কারণে কিন্তু আপনারা দেখবেন যে পিএফটা লাগিয়ে যখন সিরিজে দুইশো ওয়াট বা তিনশো ওয়াটে রানিং করবেন, দেখবেন যে সিরিজের ল্যাম্পটা একটু কম জ্বলছে। আর যখন পিএফটা খুলে দিয়ে আপনারা লাইনটা দিবেন, তখন দেখবেন যে সিরিজের লাইনটা কিন্তু একটু বেশি আলো লাইটিং করে, অর্থাৎ হাই ভোল্টেজ একটু বেশি হয়ে যায়। তো তখন কিন্তু এফবিটিতে প্রেশার পড়ে আর এফবিটিটা বেশি দিন লাস্টিং করে না। তো আপনারা চেষ্টা করবেন এই আউটপুটের পিএফগুলো ফেলে না দিয়ে আপনারা যদি সেম মানে নাও পান, তাহলেও এখানে একটি পিএফ লাগিয়ে দিবেন। তো এখানে যদি দেখেন এর মানটা আপনারা তিনশো একত্রিশ আছে, সেক্ষেত্রে আপনারা এখানে বাজার থেকে যে পিএফগুলো কিনতে পাওয়া যায় চারশো একাত্তর, তো এই পিএফগুলো কিন্তু লাগাতে পারেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পিএফ নিয়েছি, আর এই পিএফের মানটা আছে হচ্ছে চারশো একাত্তর টু কেবি। তো এই চারশো একাত্তর টু কেবি লাগালেও কোনো সমস্যা হবে না। যদি আপনারা এই যে পিএফটা ছিল এটার মানের একটু কম লাগান তাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আর যদি এই মানের থেকে আপনারা কিছুটা পরিমাণ মান বেশি নেন তাহলে কোনো সমস্যা নাই। তো এই ভিডিওটি মূলত একদমই যারা নতুন আছেন, একদমই নতুন টেকনিশিয়ান, তাদের জন্য বিষয়টা শেয়ার করলাম। তো আমার চ্যানেলে আপনারা একদমই যারা নতুন আছেন, বেশিরভাগ তারাই কিন্তু সাবস্ক্রাইবার আছেন, তো তাদের জন্য আমি যে বিষয়গুলো একদম আনকমন সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনাদের উপকারে আসে। তো অনেকেই আছেন যে সিআরটি টেলিভিশন রিপেয়ার করেন, আর সিআরটি টেলিভিশন রিপেয়ার করতে যেয়ে যেন ভুলভাল কানেকশনে আপনাদের ক্ষতি না হয়, তার কারণে আমি অবসর টাইমে আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে আসি। তো আশা করি ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো এই যে সার্কিটটা, এটার সমস্যাটা আমরা সমাধান করেছি, যার শুধু পিএফ যে বিষয়টা, পিএফ এর বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি ব্যান্ডের সার্কিটগুলো রিপেয়ার করার সময় অবশ্যই পিএফগুলো খুলে ফেলে দিবেন না, যে মানের পিএফ ফেটে যায় সেই মানের পিএফগুলো লাগানোর চেষ্টা করবেন। আর নর্মাল সার্কিটে তো সব ধরনের পিএফই আপনারা বাজারে কিনতে পাবেন, সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা নাই, সেগুলোতে আপনারা পিএফের মান অনুযায়ী লাগালেই হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।